হে লোভিন সঙ্গ তব সুন্দর হে সুন্দর। হ্যালো ভিউয়ার্স, Popys World আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে চিকেন কোপ্তা কারি তৈরি করব। তো আমরা আজকে যেভাবে ঠিক এই রেসিপিটি রান্না করছি সেটাই এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকে চিকেন রেসিপিটি দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়েছে। ইয়ামি অ্যান্ড টেস্টিতে ভরপুর চিকেন কোপ্তা কারি। তো চিকেন কোপ্তা কারি তৈরি করার জন্য এখানে আমি চিকেন নিয়েছি। আজকে চিকেন রেসিপিটি তৈরি করার জন্য চিকেন নিয়েছি আমি, বোনলেস চিকেনটা ব্লেন্ড করে নিয়েছি। এখন একে একে মশলাগুলো দিয়ে দেব। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন দিচ্ছি রসুন। রসুন আমি গ্রেট করে নিয়েছি, এতে করে একটু খাওয়ার সময় একটু ভালো লাগবে।
এখন
দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার অথবা বেসন দিয়েও এটা তৈরি করা যায়। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে চিকেনটা আমি একটু মাখিয়ে নেব। মাখিয়ে আমরা নেক্সট প্রিপারেশনে চলে যাব।
আজকে
এই চিকেন রেসিপিটা খেতে এত সুস্বাদু লাগার কারণ হচ্ছে এই ব্লেন্ড করা চিকেনের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে মেশানো থাকে, যে কারণে এটার স্বাদটা দ্বিগুণ পাওয়া যায়। চিকেনটা মাখানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি তেলের মধ্যে একটু ছোট ছোট বল করে ভেজে নেব। আজকে চিকেন রেসিপিটি তৈরি করার জন্য চিকেনগুলো আমার তৈরি হয়ে গেছে। এখন দ্বিতীয় পর্বে চলে যাচ্ছি। গরম তেলে একটা তেজপাতা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো খুব ভালোভাবে একটু ভেজে নেব। এই পর্যায়ে অ্যাড করলাম রসুন।
ভেজে রাখা পেঁয়াজে এখন হলুদের গুঁড়া, ধনের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ করে, মরিচ গুঁড়ো দিচ্ছি এক চা চামচ, জিরে বাটা দিয়ে দিলাম, আদা বাটা, এখন দিচ্ছি পেঁয়াজ বাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব এবং কষিয়ে নেব। মশলাগুলো কষানোর পর দিয়ে দেব একটা টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিলে এটার কালারটা যেমন সুন্দর আসবে, খেতেও ভীষণ ভালো লাগবে। দিয়ে দিচ্ছি একটু জল, জল দিয়ে আবারও একটু কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে সবগুলো একসাথে এক মিনিটের মতো কষিয়ে নেব। তারপর ভেজে রাখা চিকেনগুলো এই কষানো মশলার মধ্যে দিয়ে দেব। মশলাটা কষানোর পর ঠিক এরকম হয়েছে। এরপর যে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আজকের এই চিকেন রেসিপিটি রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না, তবে খুবই ইয়ামি একটা ইউনিক রেসিপি আমার কাছে মনে হয়েছে, আপনাদের সাথে শেয়ার করলাম। চিকেন কোপ্তা কারি বিভিন্নভাবে তৈরি করা যায়, তবে আজকে আমি এভাবেই তৈরি করেছি। তো চিকেন কোপ্তা কারি তৈরি করার জন্য যা যা মশলা এবং উপকরণ লাগে সবগুলো আমি দিয়ে দিয়েছি এবং পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে তারপর কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনি দিয়ে ঢেকে রাখছি। তো ঢাকনিটা তুলে নিলাম দুই মিনিটের পর। দুই মিনিট পর ঢাকনিটা তুলে নিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি একটু গরম মশলা অ্যাড করবো এটাতে। আমি আমার রান্না বান্নায় চেষ্টা করি একটু বাটা মশলাটা অ্যাড করার জন্য। এখানে দারচিনি আমি বেটে দিয়েছি, এক চা চামচ দিয়ে দিলাম। আজকের এই চিকেন কোপ্তা কারিটা গরম ভাতের সাথে এত ভালো লাগবে যে সত্যি জিভে জল চলে আসছে যে কখন খাবো। তো তৈরি হয়ে গেল আমার চিকেন কোপ্তা কারিটা। একটু ভুনা ভুনা রাখছি। গরম ভাতের সাথে এই আইটেমটা খুবই ভালোভাবে আমি আজকে পরিবেশনের চেষ্টা করেছি এবং খুব তৃপ্তি সহকারে খেয়েছি, সবাই অনেক অনেক পছন্দ করেছে। তো আমি একটা ডিশে আমি নামিয়ে নিচ্ছি চিকেন কোপ্তা কারিটা। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত Popys World-এর সাথে থাকার জন্য আর আজকের রেসিপি চিকেন কোপ্তা কারির ভিডিওটির সাথে থাকার জন্য। আজকে চিকেন কোপ্তা কারি রেসিপির ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো গরম ভাতের সাথে আজকে আমাদের এই চিকেন কোপ্তা কারির পরিবেশনটা রয়েছে। তো সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই রাখছি। ধন্যবাদ সবাইকে। একটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম, এতে করে এটার লোভনীয় ব্যাপারটাকে আরও একটু আকর্ষণীয় করে তুলেছে এবং খুবই ভালো দেখাচ্ছে।